কিছুদিন আমাদের দেশে ইন্টারনেট অফ থাকার কারণে কিন্তু অনেকের এমবির মেয়াদ শেষ হয়ে গেছে এবং তাদের অনেক ক্ষতি হচ্ছে। সো আমাদের দেশের যেসব সিম কোম্পানি আছে তারা কিন্তু আমাদের পাঁচ জিবি করে সবাইকে বোনাস দিচ্ছে। সো আপনি কিভাবে পাবেন এবং কারা কারা পাবেন এবং সেটার সেটার মেয়াদ কতদিন সেগুলো জানতে পারবেন এই ভিডিওতে। সো যারা পাবেন সেটা আগে বলি, আপনারা সকলে এগুলো পাবেন, বিশেষ করে যারা এমবি কিনেছিলেন এবং এর মধ্যে মেয়াদ শেষ হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই পাবেন। এবং কোন কোন সিমে পাবেন সেটা বলি। এখানে আপনার সমস্ত সিম পাই সিমে পাবেন, রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল সমস্ত সিমেই কিন্তু আপনি পাঁচ জিবি পেয়ে যাবেন। এবং দেখছেন আমি কিন্তু বাংলালিংক সিম ব্যবহার করি এবং আমার বাংলালিংক সিমে পাঁচ জিবি ইন্টারনেট তারা দিয়ে দিছে। সো আপনারও এমন মেসেজ চলে আসবে। আর হ্যাঁ, কোনো কোড বা কোনো কিছু ডায়াল করা লাগবে না, আপনার নিজে নিজে এটি মেসেজ চলে আসবে এবং এটি আপনি ব্যবহার করতে পারবেন। তবে এটি খুব একটা চলবে না, মানে ইন্টারনেট খুব বেশি পরিমাণে ছাড়েনি, একটু স্লোই চলবে। সো আপনাকে সেটা মানিয়ে নিতে হবে এবং সবাইকে শেয়ার করে দিন ভিডিওটি, যাতে সকলেই পাঁচ জিবি করে এমবি ব্যবহার করতে পারে। এবং এটার মেয়াদ কিন্তু তিন দিন, তিন দিনের ভিতরেই কিন্তু আপনার এই পাঁচ হাজার এমবি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এরপরে আপনি আর ব্যবহার করতে পারবেন না। সো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।